আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে পাউসের নতুন একটা টাস্ক আসছে, যেখানে তারা পার্টনার তিনটা এবং তিনটার জন্য ভোট নিয়ে আসছে। আপনারা কিভাবে সেগুলো কমপ্লিট করবেন বা কিভাবে স্টার দিয়ে কমপ্লিট করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি আজকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আর স্টারটা কিভাবে কিন্তু আমি কিন্তু পূর্বে বলে দিচ্ছি বা আমার চ্যানেলে ভিডিও আছে, আপনার চাইলে এই ভিডিওর যে ডিসক্রিপশন আছে সেখান থেকেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে paws আপনারা টোন ট্রানজেকশন বা স্টার ট্রানজেকশন করার জন্য কীভাবে কিনতে হয় সেগুলো কিন্তু আপনাদেরকে সেই ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা সেই ভিডিওতে দেখে নিন। তো আমরা চলে যাই যে আমরা পাউসে কীভাবে কমপ্লিট করব এই টাস্কগুলো বা কীভাবে ভোট দেবো এইগুলো আপনাদেরকে দেখাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সর্বপ্রথম এগুলো আপডেট দিয়ে থাকি। এছাড়াও আরও অনেক যেগুলো বট আছে সেগুলোর আপডেট পেতে চাইলে অবশ্যই এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা কিন্তু নতুন জার্নি শুরু করছি, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু সামনে এগোতে পারবো না। সো অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা আপনাদেরকে দেখা যায় কীভাবে আপনারা এখানে গো ভোটে গিয়ে আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে দেখতে পারতেছেন অলরেডি কিন্তু 3,92,686 জন কিন্তু ভোট দিয়ে দিয়েছে, আর সময় আছে 2 দিন। এখানে কিন্তু তিনটা কিন্তু বট আছে বা মাইনিং বট আছে, এটার মধ্যে যেটা উইন হবে আপনি কিন্তু সেই উইনের জন্য কিন্তু আপনারা এখান থেকে যে টাস্ক আছে সেই টাস্ক থেকে কিন্তু আপনারা 10,000 paws পেয়ে যাবেন এখানে ভোট দেওয়ার সাথে সাথে। আর আপনারা যদি উইন হন সেজন্য কিন্তু 10,000 পেয়ে যাবেন, লস যদি হয় আপনাদের তাও কিন্তু 10,000 পেয়ে যাবেন। আপনাদের কোনো টেনশন নাই এখানে, আপনারা কিন্তু ইজিলি কিন্তু গো ভোট দিলেই কিন্তু 10,000 paws পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আপনারা হচ্ছে ভোট ফর লোজার এটার জন্য কিন্তু 10,000 পেয়ে যাবেন। ইন টোটাল কিন্তু 20,000 অটোমেটিকলি পেয়ে যাচ্ছেন। এছাড়া মিস্ট্রি কোয়েস্ট এখানে কিন্তু 50,000 paws আছে, এটা কীভাবে কমপ্লিট করবেন এটাও দেখাবো। গো গ্যাম্বেল যেটা আছে এটাও কমপ্লিট করবেন কীভাবে সেটা দেখাবো। মিস্ট্রি কোয়েস্ট কীভাবে কমপ্লিট করবেন এটাও দেখাবো। তো চলুন আমরা ভিডিও শুরু করি। এখানে আমরা কিন্তু গো ভোটে চলে গেলাম। এখানে কিন্তু দেখেন সিজন ওয়ানে বা আপনার হচ্ছে ফার্স্ট সিজন উইনার যেটা সেটা ছিল এক্স এম্পায়ার, এটা কিন্তু আপনার অবশ্যই কমপ্লিট করে নিয়েছেন। আর যারা কমপ্লিট করেনি তাদের কিছু করার নেই। সো এখানে কিন্তু যে কোনো একটা উইন হবে। সো এখানে কিন্তু উইন হওয়ার সম্ভাবনা বেশি আছে আপনার ডার্ক চেন। সো আমি রিস্ক নেবো না, আমি তিনটাতেই 10টা করে স্টার মারবো, দেখা যাক যেটা উইন হয় সেটাতে আমার কোনো সমস্যা নাই। এখানে আপনি দেখতে পারতেছেন আমি কিন্তু প্রথমে একটা স্টার দিয়ে ভোট দিতেছি একটাকে, এখানে কিন্তু কনফার্ম লেখা আছে, ঠিক আছে, এখানে কিন্তু কনফার্ম লেখা আছে। আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিই। আর আপনাদেরকে অবশ্যই দেখাইছি যে আমি কীভাবে স্টার কিনছি, আপনারা কিন্তু সেভাবে স্টার কিনে নেবেন। এখানে দেখেন আমার কিন্তু একটা ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখেন ভোট দেওয়ার কারণে কিন্তু আমি এখান থেকে আনটাক্সে যাই। এখানে দেখেন কিন্তু একটা ভোট দেওয়ার জন্য আমি কিন্তু 10,000 paws টোকেন যেটা আছে এটা কিন্তু পেয়ে গেছি। সো আপনারা কিন্তু এখানে কিন্তু একটা ভোট দেওয়ার মাধ্যমে পেতে পারেন, আপনার চাইলে তিনটাতেও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আমি কিন্তু এটা ক্লেম করে নিলাম। আমি কিন্তু ভোট অপশনে যাবো, গিয়ে কিন্তু আমি সবগুলোতেই ভোট দেবো, কারণ আমি কিন্তু শিওর না যে কোনটা উইন হবে। সো আপনারা যদি শিওর হয়ে থাকেন তাহলে আপনারা কিন্তু একটাতেও ভোট দিতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। আমি যেহেতু শিওর না সেজন্য আমি কিন্তু তিনটাতেই কিন্তু ভোট দিতেছি, যেটা উইন হবে হবে, আমার কোনো সমস্যা নাই।
সো আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আমি ভোট দিতেছি তাদেরকে স্টার্ট কনফার্ম করার মাধ্যমে। আর এটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, এখান থেকে কিন্তু মাস্ট বি ভালো একটা আর্নিং করতে পারবেন। যারা এখনও এই কাজটা শুরু করেন নাই অবশ্যই কিন্তু আমার এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দিয়ে আপনি কিন্তু এই এয়ারড্রপে জয়েন করতে পারবেন এবং এখানে কাজ করে ভালো একটা আর্ন করতে পারবেন। সো এখানে কিন্তু আমি তিনটা ভোট দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। আর এই ভোটটার কিন্তু হচ্ছে যে সঠিক উইনার হবে সেটা কিন্তু 2 দিন পরে কিন্তু হচ্ছে তারা অ্যানাউন্সমেন্ট করে দেবে। সো এখানে যদি আমি উইন হই তাহলে কিন্তু এখান থেকে কিন্তু পেয়ে যাবো 10,000, লস খাইলেও কিন্তু 10,000 পেয়ে যাবো, এখানে কোনো সমস্যা নেই। আমি কিন্তু তিনটাতেই ভোট দিছি। আর যারা একটাতে ভোট দেবেন তারা কিন্তু লস খাইলে কিন্তু সেটা যদি না উইন হয় তাও কিন্তু 10,000 পেয়ে যাবেন, উইন হওয়ার জন্য কিন্তু 10,000 পেয়ে যাবেন। ইন টোটাল আপনারা যদি ভোট দেন একটাতে সেটা উইন হলেও কিন্তু 10,000 পাবেন, আর আপনারা কিন্তু ভোট দেওয়ার জন্য 10,000 পেয়ে যাবেন, লস খেলেও কিন্তু ইন টোটাল 30,000 কিন্তু পেয়ে যাচ্ছেন। আর 10টা স্টার কিন্তু বেশি মূল্য না, 30,000 এখান থেকে যে কয়েনটা আছে সেটা কিন্তু অনেক মূল্যবান। আর এখানে কিন্তু আপনাদেরকে দেখাবো যে মিস্ট্রি কোয়েস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন 50,000 paws. এটা কিন্তু এই ভোটটা কমপ্লিট হওয়ার পরে বা এই ভোটের উইনার ঘোষণা করার পরে অ্যানাউন্সমেন্ট দেবে, তারপরে কিন্তু আপনি এই 50,000 অটোমেটিকলি এখানে ক্লেম করতে পারবেন। আর গো গ্যাম্বলিং এখান থেকেও আপনারা 25,000 পেয়ে যাবেন। এখানে মিস্ট্রি কোয়েস্ট এখান থেকে কিন্তু অটোমেটিকলি পেয়ে যাবেন। এক কথায় আপনারা যদি ভোটটা কমপ্লিট করেন তাহলে কিন্তু নেক্সট টাইম উইনার অ্যানাউন্সমেন্ট ঘোষণা করার পরে কিন্তু অটোমেটিকলি সবগুলো ক্লেম অপশন আসবে, সেখান থেকে আপনি কিন্তু ক্লেম করে নিতে পারবেন। যারা এখনও ভোট দেন নাই অবশ্যই কিন্তু ভোট দেবেন। আর যারা স্টারের জন্য ভোট দিতে পারতেছে না তারা কীভাবে স্টার কিনবেন এই ভিডিওর ডিসক্রিপশনে চলে যান, ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওইভাবে আপনার ভিডিওটা দেখে স্টার কিনে নেবেন। আর এখানে কিন্তু আমরা এখন দেখতে পারতেছি যে তিনটা ভোট দিলাম সেই তিনটা কিন্তু এদের সাথে পার্টনারশিপে গেছে। সো এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন এগুলো আপনাদেরকে একটু আমি দেখাই। সো এখানে আমি প্রথমে স্টার্টে ক্লিক করে দিলাম, যেহেতু আমি তাদের চ্যানেলে জয়েন আছি আর কোনো প্রয়োজন নাই। এখানে কিন্তু আমি জাস্ট চেক ক্লিক দেবো, চেক ক্লিক দেওয়ার কিন্তু কমপ্লিট লেখা আসছে। সো তারপরে এখানে এক্সপ্লোর বাম্পস অ্যাপস, মানে তাদের অ্যাপসটা এক্সপ্লোর করে দেখতে বলতেছে। এটার জন্য কিন্তু এই টাস্কটা যেটা আছে এটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর যারা এখনও এগুলোতে কাজ করেন নাই তারা কিন্তু অবশ্যই কাজ করবেন, আশা করি ভালো একটা প্রফিট পাবেন এখান থেকে আপনারা। আর এটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনারা কাজ করতে পারেন। দেখতে পাচ্ছেন দুটো কমপ্লিট হয়ে গেছে। আর একটা প্রজেক্ট আছে ক্লেটন, এটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, এটা কিন্তু হচ্ছে বাইন্যান্সের লিস্টে হতে যাচ্ছে। যারা কাজ করেন না এখনও তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশন থেকে কাজ করতে পারেন। আপনারা চাইলে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে সেখান থেকে কিন্তু এখানে কাজ করতে পারেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু টাস্কগুলো কীভাবে কমপ্লিট করতেছি, আপনারা কিন্তু এইভাবে কমপ্লিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন জাস্ট আমি এখানে ক্লিক করতেছি এবং তাদের যে কথাগুলো বলছে এখানে বা যেভাবে টাস্কগুলো কমপ্লিট কথা বলছে সেগুলো কিন্তু আমরা কমপ্লিট করতেছি। আর এর বিনিময়ে কিন্তু তারা আমাকে এগুলো ক্লেম করার অপশন দিতেছে। এখানে ডাক চ্যানেল কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, আপনার চাইলে এখানেও কাজ করতে পারেন, আশা করি ভালো একটা প্রফিট পাবেন। সো আমি এগুলো এখন ক্লেম করে নিই, আপনাদেরকে দেখাইতেছি। আমি দেখেন এখানে ক্লেম করতেছি, এগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে।
আপনারা কিন্তু দেখতেই পারতেছেন। তো আপনারা দেখতে পেলেন তাদের পার্টনার্সের যেগুলো টাস্ক আছে এগুলো কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেল। আর এখানে ইন গেমে দুইটা আছে, এখানে যেহেতু আমার টেলিগ্রামটা প্রিমিয়াম নেওয়া নাই এই জন্য কিন্তু আমি এই ইমোজিটা সেট করতে পারিনি এবং এই টাস্কটা কমপ্লিট করতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট টাইম কমপ্লিট করে নেব। আর এখানে লিমিটেড টাস্ক, এটা কিন্তু 2 দিন সময় আছে, 2 দিন 21 ঘন্টা, এর মধ্যে কিন্তু আপনাদের কমপ্লিট করে নিতে হবে। তাছাড়া কিন্তু আপনারা এখানে কিন্তু ভোট দিতে পারবেন না, তারপরে তারা কিন্তু এটা অফ করে দেবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিবেন এবং এই ভিডিওতে কমেন্ট করে আপনার মতামত জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর নেক্সট টাইম কীরকম ভিডিও চান অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমাদের টেলিগ্রামের চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে এই বট সহ অন্যান্য যে সকল বট আছে সেগুলোতে কাজ করার জন্য। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।